প্রেমিকার কথা রাখতে যেয়ে বাংলাদেশে পানি ছেড়ে দিল প্রেমিক।
মুরব্বি মুরব্বি, খুশি হন না, আমের ফ্যামিলির কোনো মেয়ের লাগে এরম ঘটলে আমের কেমন লাগবে?
এই কুত্তার বাচ্চা,
তুমি আসুন দাও কুত্তার বাচ্চা।
তোর গোষ্ঠী চুদি।
হয়।
প্রেমিকার কথা রাখতে যেয়ে বাংলাদেশে পানি ছেড়ে দিল প্রেমিক।
এ খুশি হইয়েন না, মনে করেন আমের মায়ে যাইয়ে জড়াইয়ে ধরতে আছে জনিদাকে। না বলতে আছি না যে হইবেই, তবে হইতেও তো পারে।
বলেন কি?
এআই এর যুগ বলে কথা,
আমার মনটা ভইরা গেছে ভাইগনা।
তাই সময় থাকতে এআই ব্যবহারে সচেতন হন।
প্রেমিকার কথা রাখতে যেয়ে বাংলাদেশে পানি ছেড়ে দিল প্রেমিক।
এর পক্ষে কথা বলায় আমারে কেউ আওয়ামী লীগ ভাববেন না, কারণ আমি আওয়ামী লীগ না, আমি সত্যবাদী। বিশ্বাস করুন। আহা সুধীর ভাই, বিরোধী দল হইয়া এই জিনিস নিয়ে মজা করেন। যদি আপনার নেতা বা নেত্রীর সাথে এমন জিনিস ঘটে,
শয়তানে চোদে তোরে আয়।
বলছি না হইবি, তবে হইতেও তো পারে। এআই এর যুগ বলে কথা, তাই সময় থাকতে এআই ব্যবহারে সচেতন হন। এখনো কিছু হয় নাই, তবে হইবে।
বলেন কি?
হয় আপনি আপনার বিরোধী দল অথবা শত্রুরে অপমান করেন, আপনার শত্রু তো আপনার অপমান করবে, আপনার মতো করে অথবা তার থেকে একটু নিকৃষ্ট করিয়া।
খুব ভয় পাইছি রে।
না হ্যাঁ, আমি ভয় পাইলে পান, না পাইলে হোগা মারান, আমার কথা আমি কইয়ে গেলাম।
বাংলাদেশে পানি ছেড়ে দিল প্রেমিক।
আমাদেরকে বুঝতে হবে এআই দিয়ে কি করব আর কি করব না। হে মা, আপনাকেই বলছি,
কাম সেরা ফেলাইছেন ভাই, আপনি কাম সেরা ফেলাইছেন।
এই সরকারকে অবশ্যই এআই কে লিমিটের মধ্যে রাখার পরিকল্পনা এবং ব্যবস্থা নিতে হবে।
বলেন কি?
এটা না করলে ভবিষ্যতে এআই মহামারী রূপে ফিরে আসবে। হ্যাঁ, অবশ্যই মহামারী রূপে ফিরে আসবে।
আমি বিশ্বাস করি না।
বিশ্বাস না করলে কাগজে লেখকে রাখেন, একসময় ঠিকই বিশ্বাস হয়ে যাইবে।